গো, তোমরা আমার বগলাইছো গো বাবা, আমার কিছু নাই গো বাবা, তোমরা ছাড়া আমার কিছু নাই গো বাবা।
এক সময়ের একজন ব্যবসায়ী এখন পথের ফকির। মানুষের দ্বারে দ্বারে হাত পেতে চলে তার সংসার। তার জন্য কিছু বাজার করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। একবার ভাবুন তো, একজন ব্যবসায়ী কতটা অসহায় হলে মানুষের দ্বারে দ্বারে তাকে হাত পাততে হয়। উনি যখন তার বর্তমান অবস্থার কথা আমাকে বললেন, তারপর থেকে আমি আর রাত্রে ঘুমাতে পারিনি। তো ভাবলাম যে তার জন্য আমার কিছু একটা করার প্রয়োজন। আমরা তার বাড়ির কাছে আসতেই তার দেখা পেয়ে গেলাম।
গো, তোমরা আমার বগলাইছো গো বাবা, আমার কিছু নাই গো বাবা, তোমরা ছাড়া আমার কিছু নাই গো বাবা। ও বাবা গো।
আল্লাহ আছে, আল্লাহ আছে।
আসসালামু আলাইকুম। এই মানুষটি একটা সময় ভালো ব্যবসা বাণিজ্য করতো, কিন্তু এখন অসুস্থতার কারণে বা বয়সের বাড়ের কারণে এখন আর ব্যবসা বাণিজ্য করতে পারে না। এখন পথের ফকির হয়ে গেছে। মানুষের দ্বারে দ্বারে দুই চারটে চায় নিয়ে ওষুধ বা খাবার দাবার খায়। তো এখন মানুষের দ্বারে দ্বারে যে যাবে সে অবস্থাটাও এখন বর্তমানে নাই। হাঁটাচলা করতে পারে না, এই সাইডে ব্যথা, আবার চোখগুলা নষ্ট হওয়ার পথে, চোখগুলা দিয়ে পানি আসে, চুলকায়। আমি গত 2 দিন আগে উনি আমার কাছে গেছিল, তো আমার সাধ্য অনুযায়ী আমি কিছু টাকা দেই যে ওষুধ কেনার জন্য, কিন্তু তার অবস্থাটা এতটাই খারাপ যে তো আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই, যার কারণে আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করছি বিষয়টা। ওরা কিছু সহযোগিতা করছে আমাদেরকে, তো আমরা সেটাই দিতে আসছি। তো দাদা, তোমার কি কি সমস্যা বলো তো দেখি।
ও দাদা, সমস্যা আমার তো যে চোখের সমস্যা, মাঞ্জার সমস্যা, ছাতির তল দেখাইয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, উনি নাকি প্যারালাইসিসের রোগী আপনি?
হ, প্যারালাইসিস 3 বছর।
ও 3 বছর।
হ,
আপনার ঘরে দেখশন করে কেউ নাই?
এখন বর্তমান কেউ নাই আমার,
ওই যে মনে করো যে পোলায় কতদিন টানলো, গ্রামের মানুষ কইলো যে তোর দুইটা বাচ্চা কাচ্চা আছে, তুই এখন কিবা করে চলবি, তোর বাচ্চা দুধ নাই, জমিন নাই, আমরা পোলা পড়াইলাম, দুধ তোমার বিয়ে সাহেব করেছি, তুই তো তা করাইলি নাই, বিয়ে পাস করাইলি, তাহলে দুইটা তুই টানলি টানলি, এখন তুই কিবা করে কি করবি? আমরা হুকুম দিলাম তুই দেখা দেখা দেখশন কোন মার বেশি আমরা করি দেবো। ওই যে পাড়া মাসি দেখে খুদ গোটা দা দে, পাড়া মাসি না দে, না দিলে শোনা বাঁচতাম এতদিন। আর এই যে ছোট মেয়েরাই পারলো।
এখন চলা খুব কষ্ট হয়ে গেছে।
কষ্ট মানে খুব কষ্ট।
খুব কষ্ট দাদা, খুব।
তো না এই যে চোখগুলা অবস্থা খুব খারাপ,
চোখ নাই না দাদা, জানা চোখ নাই, চোখ গেছে গা।
এক চোখ নষ্ট হয়ে গেছে, আর একটা নষ্ট হওয়ার পথে, যাওয়ার কোথাও জায়গা নাই এখন। তো আসলে আপনারা এই দুইটা মানুষের যদি কোনো রকম সহযোগিতা করতে পারেন, 50 টাকা 100 টাকা বিকাশ নাম্বার দেওয়া আছে, অন্তত পক্ষে যদি নাও করতে পারেন, শেয়ারটা করেন, যাতে এই দুইটা মানুষ, অচল দুইটা মানুষ দুমুঠো ভাত বা একটু চিকিৎসা হতে পারে। ওনাদের এই দুরবস্থা দেখে আমি কিছু বাজার ঘাট করে আনছি, আমি এগুলো তাদেরকে দিয়ে যাব। আর কিছু টাকা আমি দিব তাদের চিকিৎসা ওষুধপাতি করার জন্য। আর এই টাকাটাই যথেষ্ট টাকা না, ওনাদের যে অসুবিধাটা আসলে অনেক টাকার প্রয়োজন। আবার তো দাদা এই টাকাটা তুমি রাখো, আর এই বাজারটি রাখো, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে।
বিসমিল্লাহ। আল্লাহ তোমার দোয়া যে আল্লাহ বালা, আমি হাজার শুকরিয়া তোমার রকম।
টেনশন করার দরকার নেই, একটা ব্যবস্থা হবে। ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো।
ভাই, যাও।
তুমি আইসো আমার।
এখনো যে কত মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে, এখনো যে কত মানুষ আপনার দিকে আমার দিকে তাকিয়ে থাকে, কখন একটু ভালো খাবার তাদের মুখে তুলে দিতে পারবো।